অ্যাক্সিডেন্টের স্মৃতি ফিরে পেয়েই সুদীপাকে চিনতে পারল রূপা। হ্যাঁ বন্ধুরা, আমরা এমনটাই দেখতে পাবো অনুরাগের ছোঁয়া ধারাবাহিকের আগামী পর্বগুলোতে। পরমা আদিত্য ও অভ্রের মধ্যে ভুল বোঝাবুঝি সৃষ্টি হয়। অভ্র পরমাকে ছেড়ে চলে যায়। এরপর পরমা সব কিছুর জন্য নিজেকেই দায়ী করে বাড়ি থেকে রেগেমেগে বেরিয়ে পড়ে গাড়ি নিয়ে। আর রূপা আচমকা পরমার গাড়ির সামনে চলে আসে, কিন্তু সুদীপা রূপাকে বাঁচিয়ে নেয়। রূপার মাথায় অনেকটাই আঘাত লাগে, রূপার অনেকটাই রক্তক্ষরণ হয়। রূপাকে তড়িঘড়ি করে হসপিটালে নিয়ে যাওয়া হয়, কিন্তু ডক্টর জানায় ওনার অনেকটাই ব্লাড লস হয়েছে, ওনাকে ব্লাড দিতে হবে ইমিডিয়েট। এরপর সুদীপা নিজের রক্ত দিয়ে রূপার প্রাণ বাঁচায়। এরপর রূপার জ্ঞান ফিরে আসে, এমনকি রূপার স্মৃতিও ফিরে আসে। রূপার মনে পড়ে যায় অতীতের কথা, মনে পড়ে তার দুই মেয়ের কথা। রূপা সুদীপার হাতটা ধরে বলে, সুদীপা মা, তুই আমাকে চিনতে পারছিস না মা? আমি তোর মা রূপা। সুদীপা বলে, আপনি এসব কি বলছেন? আপনি তো আমাকেই মা বলে ডাকছিলেন, আবার এখন বলছেন আপনি নাকি আমার মা। রূপা বলে, হ্যাঁ রে মা, আমার কোনো কিছুই মনে ছিল না, কিন্তু এখন আমার সব মনে পড়েছে। তোর যমজ বোনও আছে সুরূপা, সে কোথায় মা? তোদের জন্মের পরে একটা ভূমিকম্পে আমাদের গোটা সেনগুপ্ত পরিবার ধ্বংস হয়ে যায়, সবাইকে আমি হারিয়ে ফেলি। রূপার এই সমস্ত কথা শুনে অবাক হয়ে যায় সুদীপা। তো বন্ধুরা, তোমরাও এটাই চাও তো যে রূপা যেন খুব তাড়াতাড়ি স্মৃতি ফিরে পেয়ে তার দুই যমজ মেয়ে সুদীপা ও সুরূপাকে চিনতে পারে? কমেন্ট করে এক্ষুনি জানিয়ে দাও তোমাদের মতামতটি।